আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণির রসায়ন অধ্যায় ছয় এর একটি সমস্যার সমাধান করব। পটাশিয়াম সালফেট এর শতকরা সংযুতি নির্ণয় করো। সমস্যাটি দিনাজপুর বোর্ডে দু হাজার বাইশ সালে এসেছিল। তো প্রথমেই আমরা পটাশিয়াম সালফেট এর আণবিক ভর বের করে নিব। এখানে পটাশিয়াম এর ভর সংখ্যা হচ্ছে উনচল্লিশ এবং পটাশিয়াম পরমাণু আছে দুই, এ কারণে আমরা দুই গুণ দিব, প্লাস সালফার এর ভর সংখ্যা হচ্ছে বত্রিশ, প্লাস অক্সিজেন এর ভর সংখ্যা ষোলো, অক্সিজেন পরমাণু চারটি আছে, এ কারণে আমরা চার গুণ করে দিব। এখন সবগুলো যোগ করলে আমরা পাই একশো চুয়াত্তর গ্রাম, অর্থাৎ পটাশিয়াম সালফেট এর আণবিক ভর হচ্ছে একশো চুয়াত্তর গ্রাম। তো এখানে আমরা পটাশিয়াম এর শতকরা সংযুতি বের করার আগে আমরা শতকরা সংযুতি নির্ণয়ের সূত্রটা একটু দেখে নিই। মৌলের পারমাণবিক ভর গুণ পরমাণুর সংখ্যা গুণ একশো বাই হচ্ছে যৌগের আণবিক ভর। তো এক্ষেত্রে পটাশিয়াম এর ভর সংখ্যা হচ্ছে উনচল্লিশ এবং পরমাণু আছে দুটি গুণ দুই গুণ হচ্ছে একশো বাই হচ্ছে যৌগের আণবিক ভর একশো চুয়াত্তর গ্রাম পার্সেন্ট। এখন ক্যালকুলেশন করলে আমরা পাই চুয়াল্লিশ দশমিক এইট টু পার্সেন্ট। পরবর্তীতে আমরা সালফার এর শতকরা সংযুতি বের করব। তো সালফার এর শতকরা সংযুতি হচ্ছে সালফার এর ভর সংখ্যা হচ্ছে বত্রিশ, সালফার পরমাণু আছে একটি গুণ হচ্ছে একশো বাই হচ্ছে যৌগের আণবিক ভর একশো চুয়াত্তর পার্সেন্ট। এখন আমরা ক্যালকুলেশন করব। তো আমরা পাই আঠারো দশমিক থ্রি নাইন পার্সেন্ট। অবশেষ অক্সিজেন এর শতকরা সংযুতি হচ্ছে অক্সিজেন এর ভর সংখ্যা হচ্ছে ষোলো, অক্সিজেন পরমাণু আছে চারটি গুণ একশো বাই হচ্ছে যৌগের আণবিক ভর একশো চুয়াত্তর পার্সেন্ট। এখন ক্যালকুলেশন করলে আমরা পাই ছত্রিশ দশমিক সেভেন এইট পার্সেন্ট। তাহলে এখন আমরা লিখতে পারি যে সুতরাং যৌগ পটাশিয়াম সালফেট এর শতকরা সংযুতি হলো পটাশিয়াম এর হচ্ছে চুয়াল্লিশ দশমিক এইট টু পার্সেন্ট, সালফার আঠারো দশমিক থ্রি নাইন পার্সেন্ট এবং অক্সিজেন হচ্ছে ছত্রিশ দশমিক সেভেন এইট পার্সেন্ট।